আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনী, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনী। আজকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনী আপনাদেরকে শোনাবো এবং আপনারা সেই মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং সেই সঙ্গে আমার চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পরিশেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেরি করে না। ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনী। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা জন্ম নেন সৌদি আরবের পবিত্র নগরীতে। জাতিতে তিনি একজন আফ্রো আরব। পিতার নাম রাবা আর মায়ের নাম হামামা। তার পিতা একজন কৃতদাসী হলেও মা হামামা ছিলেন শাহজাদি। শাহজাদি কেমন করে গোলামের স্ত্রী হলো সেটা জানতে হলে আমাদের আরেকটু পিছনে ফিরে যেতে হবে। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন 570 খ্রিস্টাব্দে। সে বছরে আবাসিনিয়া বাদশাহ আব্রাহা তার বিরাট হস্তি বাহিনী নিয়ে পবিত্র মক্কা নগরীতে আক্রমণ করে। হস্তি বাহিনীর ভয়ে আরবরা ভয়ে আতঙ্কিত হলেও আল্লাহর ঘর রক্ষা করার ব্যবস্থা করলেন আল্লাহ নিজেই। হস্তি বাহিনী সহ আব্রাহা পরাস্ত হলো। এই ঘটনার কথা মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফে সূরা ফিলে উল্লেখ করা আছে। আরবি ফিল শব্দ অর্থ হচ্ছে হাতি। যুদ্ধে পরাজিত হয়ে আব্রাহার সমস্ত কাহিনী পালিয়ে গেল। যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দী হলো। এই বন্দীদের একজন ছিলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর মা হামামা। হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আব্রাহার ভাতিজি, কিন্তু ভাগ্য ফেরে হলেন দাসী। সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খলিফার ঘরে তার স্থান হলো বাদী হিসাবে। সেখানে আবাসিনিয়া আরেক দাস রাবা কাজ করত। তাদের বিয়ে করা এবং তাদের ঘরেই জন্ম নেন ইসলামের একনিষ্ঠ কাণ্ডারি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার চেহারা মোবারকের যে বর্ণনা বিভিন্ন বই পুস্তকে লিপিবদ্ধ করা হয়েছে তা থেকে জানা যায় একজন আফ্রো আরব হিসাবে তার গায়ের রং ছিল কালো, দেহের গঠন ছিল লম্বা, মাথার ঘন কালো চুলে তিনি লাল লাল হিজাব ব্যবহার করতেন। বাবা মায়ের স্নেহর ছায়া শিশু বেলাল বড় হচ্ছিলেন। হঠাৎ করে বেলালকে এতিম করে তার বাবা মা পাড়ি জমান না ফেরার দেশে। এর আগে বেলালকে রেখে যান মুনিব খলিফের কাছে। একজন কৃতদাসের ছেলে হিসাবে তাকে কৃতদাস হতে হলো। বিলাল যেভাবেই চলেছিল। একদিন মারা গেলেন খলফ। মুনিব হলেন খলফের পুত্র উমাইয়া। উমাইয়া ছিলেন নির্মম। বেলালের ওপর নেমে আসলো অকথ্য নির্যাতন। কিশোর বেলালের কাজে এতটুকু ভুল ত্রুটি পেলেও তার উপর অসহ্য নির্যাতন চালাতেন উমাইয়া। জুলুম আর অত্যাচারের মাথা বেড়ে গেলে বিলালের মনে হলো তার নাম মানুষের জীবন নয়, বাঁচতে হলে মানুষের মতন সম্মান নিয়ে বাঁচতে হবে। দুঃখের কথা মাথা উঁচু করে বাঁচার স্বপ্নের কথা বলতেন বন্ধু আম্মার ইবনে ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলার সাথে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা তার মতো একজন হতভাগা কৃতদাস। আম্মার রাদিয়াল্লাহু তাআলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবীদের একজন হয়ে ওঠেন এবং তার হাতেই স্থাপিত হয় ইসলামের প্রথম মসজিদের ভিত্তিপ্রস্তর। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা ভিত্তিপ্রস্তর স্থাপনকৃত মসজিদটি বর্তমান মসজিদে কোবা। আম্মারের ওপর তার মনিব অত্যাচার চালাতেন। তাকে মরুভূমির তপ্ত বালুতে শুইয়ে শাস্তি দেওয়া হতো। জালেম মনিবের অত্যাচারে মৃত্যুবরণ করেছিলেন তার বাবা মা। আম্মারের কাছেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা শুনলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। দুজনে সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন। একসময় সেটাও করে ফেললেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের খবর চাপা রইল না। মুনিব উমাইয়া এবার হাজার গুণ ক্ষিপ্ত হলেন। বিলালের ওপর চালানো অত্যাচারের মাত্রা চরম পৌঁছালেন। তাকে বলা হলো জন্তুর মতো চারপাশে চলাফেরা করার জন্য, আদেশ অমান্য করলে শাস্তি। কখনো বিলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দেন। ছেলেরা তাকে মক্কার রাস্তায় রাস্তায় টেনে হিচড়ে নিয়ে যায়। অজ্ঞান হয়ে যান বিলাল। উমাইয়া বিলালকে লোভ দেখান, ইসলাম ত্যাগ করলেই উঠিয়ে নেবেন শাস্তি, নতুবা মাত্রা আরও বাড়াবে। কিন্তু বেলাল তার আদর্শ থেকে সরেন না এক চুলো। প্রাণের চেয়েও সে আদর্শ বড়। ফলাফলে আরও খেপে যান উমাইয়া। নির্যাতনে ক্রমাগত বেড়েই চলল। এবার বিলালের বুকে ভারী পাথর চাপিয়ে তাকে মরুভূমির অগ্নিতপ্ত বালুর উপর চিৎ করে শুইয়ে রাখা হলো। বন্ধ করা হলো খাবার। চাবুকের আঘাত আঘাতে জর্জরিত হলো এবং ক্ষত বিক্ষত দেহ ছিটিয়ে দেওয়া হলো লবণ, কখনো বা চুবিয়ে রাখা হলো পানিতে। অসহ্য যন্ত্রণায় কাতর হয়ে নিজের আদর্শকে অস্বীকার করলেন না একটি বারের জন্য। মনে মনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করে যান, একদিন নিশ্চয় এই যন্ত্রণা অবসান হবে। বিলালের ওপর এই ভয়াবহ নির্যাতন খবর গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে কেঁদে উঠল তার অন্তর। ভাবতে লাগলেন কি করা যায়। সাহাবীদের সাথে আলোচনা করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বললেন, যেমন করেই হোক আমি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে মুক্ত করে আনবো ইনশাআল্লাহ, যত টাকা লাগুক। আবু বকর গেলেন উমাইয়ার কাছে, কিন্তু উমাইয়া জানতেন আবু বকর ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তিনি বুঝতে পারলেন আবু বকর বিলালকে ক্রয় করে মুক্ত করে দেবেন, তাই তিনি আবু বকরের প্রস্তাবে রাজি হলেন না। হতাশ মনে ফিরে এলেন আবু বকর। এবারে এগিয়ে গেলেন নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি যেহেতু এখানে ইসলাম গ্রহণ করিনি, তাই উমাইয়া আমার কাছে বিলালকে বিক্রি করতে পারে। তাই হলো। উমাইয়া রাজি হলো, তবে অর্থ নয়, তাকে গোলামের বদলে গোলাম দিতে হবে। তাই সে পেল। এই প্রথম মুক্তির স্বাদ পেলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসনে তার জীবন শুরু হলো নতুন করে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেন, তৎকালীন ইসলাম অনুসারীর সংখ্যা ছিল হাতে গোনা 10-12 জন। প্রায় আক্রমণ চালাতে হতো তাদের উপর। তাই নবীজি আদেশ দিলেন, আবাসিনিয়া হিজরতের সবাই বিলালকে অনুরোধ করলো তাদের সাথে যাওয়ার জন্য, কিন্তু প্রাণের নবীকে ছেড়ে বিলাল কোথাও গেলেন না। এর কিছুদিন পর নবীর আদেশে বাধ্য হয়ে মদিনা হিজরত করলেন। কিছুদিন পরে কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সফরে গেলেন নামাজ পড়ার জন্য। মসজিদ তৈরি হলো, কিন্তু সমস্যা দেখা দিল লোকজনকে একত্র করা নিয়ে। কি করা যায় তা নিয়ে ভাবতে লাগলেন সবাই। একদিন নবীজি আরেকজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নাদেশের মাধ্যমে আজানের কথাগুলো শুনলেন। নবীজিকে শোনাতেই তার পছন্দ হলো। তিনি আব্দুল্লাহ বিন জায়েদকে আদেশ দিলেন বিলাল রাদিয়াল্লাহুকে কথাগুলো শিখিয়ে দেওয়ার জন্য। বিলাল রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠস্বর অত্যন্ত সুরেলা এবং মিষ্টি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিলালই হবে ইসলামের প্রথম মুয়াজ্জিন। তারপর থেকে বিলালের আজানই আল্লাহর দরবারে হাজির দিত সকল ধর্মপ্রাণ মুসলিম। তার আজানের মন এত অদ্ভুত পবিত্রতা ছেয়ে যেত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ পর্যন্ত মসজিদে নববীতে একটানা 11 বছর আজান দিয়েছেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রতি তার ভালোবাসা, ত্যাগ আর নিষ্ঠার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম মুয়াজ্জিন হওয়ার গৌরব। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রায় সমস্ত সাহাবীর প্রিয়জন নিয়ে ছিলেন। নবীজিকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। এক সময় অসুস্থ হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। শোকে বিহ্বল বিলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনা ছেড়ে চলে যেতে চাইলেন, কিন্তু খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনুরোধে মদিনায় থেকে গেলেও রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর যতদিন বেঁচে ছিলেন তার মুখে কোনো হাসি ছিল না। বন্ধ করে দিলেন আজান দেওয়া। সিরিয়ার যুদ্ধের সময় সেখানে পাড়ি জমালেন, বীরত্বের সাথে অংশ নিলেন জিহাদে। ভাগ্যের এমন কি লীলাখেলা, সে উমাইয়ার হাতে বিলাল রাদিয়াল্লাহুকে দিনের পর দিন অকথ্য অত্যাচার সহ্য করতে হয়েছে। সেই উমাইয়ার মৃত্যু হলো বিলাল রাদিয়াল্লাহু হাতেই। লোকে তার সুমধুর কণ্ঠে আজান শুনতে চাইতো, কিন্তু তিনি রাজি হতেন না। শেষমেশ খলিফার অনুরোধে রাখতে গিয়ে রাজি হলেন ঠিকই, কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার সাথে সাথেই বেহোশ হয়ে গেলেন। তারপর তার আজান দেওয়া একেবারে বন্ধ হয়ে গেল। সেখানে তার প্রাণের নবীজি নেই, সেখানে তিনি কেমন করে আজান দেবেন? আজান দেওয়ার জন্য অনুরোধ করলেন, বলতেন, আমি যখন আজান দিব তখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু বলার সময় পর্যন্ত ঠিক থাকতে পারলেও এরপর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না। আশহাদু আল্লাহ ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সময় মসজিদে মিম্বারের দিকে তাকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবো না, তখন সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়। তবু সাহাবীরা তাকে অনুরোধ করলো, কিন্তু বিলাল আগেরই মতোই নিশ্চল। এবার সাহাবীদের অন্য এক উপায় বের করলো। নবীজির দুই দৌহিত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ধরলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে আজান দিতে অনুরোধ করার জন্য। তাদের অনুরোধ বিলাল রাদিয়াল্লাহু ফেলতে পারলেন না, তাই ছিল তার শেষ আজান। এই আজান তিনি আর শেষ করতে পারেননি, আজানের মাঝেই অজ্ঞান হয়ে যান। সুবহানাল্লাহ, সুবহান। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনে আমাদেরকে মতন এবং জীবনটা সঠিকভাবে আমরা পরিচালনা করতে পারি, ইসলামকে আমরা যেন আঁকড়ে ধরতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।